ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকুন। আমিনদের সব কিছু শুনলেন, খুব মূল্যবান কথা ইনারা বলেছেন, আরো অনেক আছে বলবেন, তার ভিতরে আমি আর কি বলবো, আমার বয়সের যে ভারী আর সেরকমই কথা বলতে পারি। ভিতর মাঝে হাঁসফাঁস নাভিশ্বাস সাড়ে বাহাত্তর পেরিয়ে গেল। সাইফুল ভাই বলেছিল বলে গেল না, ও কিছু জানিনি, মোটামুটি কাজ চলছে তাই চালাচ্ছে, এইরকম করেই করতে হবে। মা, আমি যদি কিছু জানি কি বলি সেরকম দর্প করলেই বাস গর্ব হয়ে যাব। হ্যাঁ, এসো আমার বলার বেশি এরকম বেশি নাই। এসো সাইফুল, তুমি কিছু বলো।
বৃদ্ধি। আমরা শুধু আমিনের কাজই নয়, এর সঙ্গে গাছ লাগানো, রক্তদান শিবির, বিনা পয়সায় চক্ষু অস্ত্রোপচার, বিনা পয়সায় স্বাস্থ্য শিবির, এগুলো আমরা করতে চাই এবং সমাজের যেন কিছু উপকার হয় সেটার জন্য আমরা আগ্রহী। ডিএলআর এবং এলআরএ অফিস থেকে আমরা এখনও পর্যন্ত সব মৌজার সব নকশাগুলো পাচ্ছি না, আমরা যাতে ওগুলি পাই এবং সহজভাবে আমরা ওই সাপ্লাই পাই এবং কাজ করতে সুবিধা হয়, তার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাই। সরকারি নিয়মে সকলকে, সরকারি যে নিয়ম পরিবর্তন হয় প্রতি ছ মাস আট মাস কি এক বছর অন্তর, সেগুলো যাতে আমাদেরকে সরকার ওয়াকিবহাল করেন, তাদের বিএলআরের মাধ্যমে হোক আর আয়ের মাধ্যমেই হোক, যাতে আমাদের ওয়াকিবহাল করে, তার জন্য আমাদের সরকারের কাছে একটা দাবি। যোগ্যতা সম্পন্ন আমিনরা, আমাদের মধ্যে যারা কম বয়সী আছে, যাদের চাকরি করার বয়স আছে এবং তারা যোগ্যতা সম্পন্ন আমিন, তাদেরকে যাতে সরকার আমিনের কাজের ব্যবস্থা করেন এবং সরকারি চাকরি যাতে পায়, এটার জন্য আমাদের সরকারের কাছে দাবি। সরকারি দক্ষ এবং অদক্ষ আমাদের যে আমিন আছে, আমরা তো বেশিরভাগই ট্রেনিং নিয়েছি কোনো একটা বেসরকারি সংস্থা থেকে, তাতে সরকারিভাবে যাতে আমাদেরকে অন্তত বছরে একবার হলেও আমাদের যেন ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, তাতে আমাদের দক্ষ অদক্ষ আমিনদের কাজ করার সুবিধা হবে। আমরা শুধু তো নিজেরাই যে কাজ করে নিজে উপার্জন করি তাই নয়, এর সঙ্গে আমরা সরকারের বহু উপকার করি। আমাদের কোর্ট কমিশন হলে নতুন যে আমিনরা আছে তারা, আমি নতুন জায়গায় গেলে আমি কিছু কি পাবো না, কারণ কোর্ট কমিশন হলে যে আমিনরা আছেন সে আমিনদেরকে সহযোগিতা কিন্তু আমাদের মতো আমিনরাই করে থাকেন। আমাদের দক্ষিণ দামোদর আমিন সমিতির পক্ষ থেকে সরকারের কাছে বিশেষ দাবি, বার্ধক্য ভাতার ব্যবস্থা করা এবং দক্ষ অদক্ষ আমিনদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা এবং যারা যোগ্যতা সম্পন্ন এবং বয়স কম তাদেরকে সরকারি চাকরির ব্যবস্থা করা, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
তো স্যার, যেটা হচ্ছে আপনারা সোনামুখী বেছে নেন, ডিস্ট্রিক্টে বাঁকুড়া টাউনে আপনারা এই প্রোগ্রামটা কেন করছেন না?
আমাদের দক্ষিণ দামোদর।
All আমরা এখানে এসে উপস্থিত হয়েছি সোনামুখী ব্লকে। বিভিন্ন বছর বিভিন্ন ব্লকে অনুষ্ঠানটা হয়ে থাকে, কখনো কোতুলপুর, কখনো বিষ্ণুপুর। এবছরে আমাদের যেমন সর্বকৃত সিদ্ধান্ত হয়েছে, এটা হচ্ছে সোনামুখী ব্লকে হবে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের সকল বন্ধুদের এক ছাদের তলায় আনা এবং বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে পাবলিক যে আমিনদিকে হেনস্থা করে সেটা যাতে না করতে পারে। এবং আমাদের যে জাতীয় জরিপ দিবস, এটা হচ্ছে জাতীয় ছুটি হিসাবে সরকার ঘোষণা করে, এটাও আমাদের সরকারের কাছে দাবি থাকবে। এবং আর একটা কথা, আমরা এই এক ছাদের তলায় থাকলে আমাদের নিজেদের মধ্যে যে আমরা একটা পারিশ্রমিক নেই কোনো কাজের করতে গিয়ে প্লটের মধ্যে, সেই পারিশ্রমিক রেটটা যেন সব জায়গায় সমান থাকে। এর ফলে কি হবে, জুনিয়র যারা নতুন আমিন উঠছে তারা অনেক উপকৃত হবে। কারণ জুনিয়র দিকে সঠিক সময় পাবলিক ঠিক মতো পয়সা দিতে চায় না বা মজুরি দিতে চায় না। এটা আমরা যদি করতে পারি তাহলে আমাদের সবারের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে এবং হৃদ্যতা বজায় থাকবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আমার অচিন কুমার পাল, কোতুলপুর ব্লক। আমার বাড়ি হচ্ছে সারদাপল্লী, কোতুলপুর থানার সামনে। আমাদের আজকে এখানে এক এক ছাদের তলায় আসার উদ্দেশ্য হচ্ছে আমরা সকল আমিন বন্ধু, আমরা যে এক এবং
বা মূল যেটা বিষয়বস্তু, সমস্ত আমিনদের এক ছাতার তলায় আনা, আর সমাজসেবক হিসেবে আমরা যেন সরকারের কাছে একটা স্বীকৃতি পাই। আমরা যে একজন সমাজসেবক, সমাজে যে এত বড় একটা কাজ করে থাকি, সেটা যেন আমাদেরকে সরকার স্বীকৃতি দেয়। তাছাড়া আমাদের যেসব অকর্মণ্য, বার্ধক্য বা বয়সজনিত কারণে কিংবা অসুস্থতার কারণে যারা কাজ করতে পারে না, তাদের যেন সরকার একটা মাসিক ভাতার ব্যবস্থা করে, এটা আমাদের দাবি। পাবলিকের কাছে যাতে হেনস্থা না হয় তার জন্য আমাদের সবাই একতাবদ্ধ হয়েছি এবং আমরা ভবিষ্যতে এই একতাভাবে থাকতে চাই। আর নকশার ভুল ভ্রান্তি, বাটা দাগের সমস্যা, সোলানার গরমিল, এসবগুলো নিয়ে আমরা আধিকারিকের সঙ্গে কথা বলেছি, কিছু আধিকারিকের সঙ্গে আরও বলবো এবং প্রয়োজন আমরা এই ব্যাপারটা নিয়ে জেলার যে আধিকারিক আছেন তাদের সঙ্গে কথা বলবো এবং আমরা রাজ্যতেও এটা নিয়ে অভিযান চালাতে চাই যাতে আমি এটা কোনো সমস্যার মধ্যে না পড়ে। আর এখনো পর্যন্ত সংগঠনটা আছে আঠারোটা ব্লক, আঠারোটা ব্লক একসঙ্গে আছে। আর ছড়িয়ে ছিটিয়ে হয়, কোনো বছরে জয়পুর, কখনো কোতুলপুর, কখনো বিষ্ণুপুর, কখনো কোন্দা, কখনো রামসাগর, এরকম ছড়িয়ে ছিটিয়ে হয়। এই বছর আমরা সোনামুখীটা করেছি, আগামীতে আমরা হয়তো বাঁকুড়ায় করতেও পারি।
আজকে কতজন আমিন আপনাদের এখানে উপস্থিত আছেন?
আমাদের এই পর্যন্ত টার্গেট আছে প্রায় দুশোর মতো, তবে এখনো পর্যন্ত অনেকে যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, আসছেন, আসবেন আশা করছি।
আর আমাদের দক্ষিণ দামোদর আমিন সমিতি যে সংগঠিত হয়েছে, সে সকল আমিন এক ছাতা তলে আনার উদ্দেশ্য হচ্ছে অভিজ্ঞ এবং যারা নতুন আসছেন তাদের শেয়ার করে, অর্থাৎ শেয়ার করে যারা একটা ভালো জায়গায় মাপজোকের ক্ষেত্রে ভালো জায়গায় আসতে পারে, অর্থাৎ সঠিক আসতে পারে, এবং যেগুলো সব বিচার করবে সেই বিচারগুলো যেন তাদের সামাজিক মর্যাদা পায়, অর্থাৎ যেহেতু আমিন একটি বিচারকের ভূমিকা পালন করে, তাই এই ধরনের আমাদের এক ছাতার তলে আনা।
আপনারা আগামী দিন এই সংগঠনের মাধ্যমে কি করতে যাচ্ছেন?
আমরা এই সংগঠনের মাধ্যমে যাতে সকল আমিন বন্ধুগণ একসাথে চলার যে অঙ্গীকার, অর্থাৎ প্রত্যেকটি জুনিয়র এবং সিনিয়র প্রত্যেক আমিন হাতে হাত মিলিয়ে প্রত্যেকটা কাজ যেন আমরা কঠিন কাজও যেন সহজভাবে করে দিতে পারি, এটা আমাদের একটা অঙ্গীকার, এটার মূল উদ্দেশ্য। নমস্কার। আমাদের দক্ষিণ দামোদর আমিন সমিতি একটি সংগঠিত করার যে লক্ষ্য, সেই লক্ষ্যটি হচ্ছে আমাদের যে সকল আমিনগণের দক্ষ অদক্ষ মিলে একটি ট্রেনিংয়েরও ব্যবস্থা আছে, সেটি আমাদের দাবিও আছে সরকারিভাবে যাতে হয়।
আমার তো জানা নাই, আমি যা বলার লোক শুনলাম, আমি শোনার লোক বলার লোক সেরকম লোক কাজের অভিজ্ঞতা। হ্যাঁ।